ভাই আমি রান দিতে পারি না রে ভাই, আমি
বাড়ি ভোজ বাকি বানাবে আজকে, তে ভোজ বাকি বানাবে রান্না কত কষ্ট
ভাই ভাই হুদাই সাইল মেল ভাগ করে না, ঠিক আছে। আমি
তিন।
রাসেল ভাই ভাত খাইছেন?
হুম, ভাত তো খাইছি, কি করেন?
তো খাবার বইতেছি আয়েন তাহলে।
খাবেন খাবেন, আগে খাওয়া দাওয়া না খাবেন না জানি। কথা হলো অনেক দিন কম কম করে ধরে কভার পাইতেছে না। হ্যাঁ, আমি রান্না বাড়ি করি, আমি সবকিছু করি।
আচ্ছা
নবাব বাহাদুরের মতো আবার টুঙ্গুর টুঙ্গুর করে আইয়া থালি বাড়িতে টুকটুক আবার যে কি রান্ধছেন কি রান্ধিছেন, রান্দা বাড়ি আছে কিনা ধরুন খান, কি রান্ধিছেন খান, এইটাই খান। আজকে আজকে রান্ধি নাই তো আমি রান্নকে, আমি কামের তো নাই, মাঠ যায় কাম করি, আইয়া হাইরা রান্দা বেড়া থিয়া দিই, টুকটুক খাওয়ান। হ্যাঁ, আজকে তো আপনার খাওয়া দাওয়া ই করুন যাবো না,
আইনে আচ্ছা রাসেল ভাই, আইনে তো জানেন যে আমি রান্না বাড়ি করতে পারি না, এই চিন্তা কিন্তু আমি পারি না দিকে কিন্তু আমি কইছি যে আমার একটু রান্দা বাড়ি খিলাম। না আমি এনে কইয়ে নিছি আমি দেশে রান্না বাড়া করি নাই,
আপনি রান্না বাড়া করা হয় না, আন্না মানে হেল্প করবেন। কালকে কফিটা আনছি, কালকে আজকে এই কফিটা কি বাজন বাজন করবেন? আজকে কি করছেন, কাম করছেন? আমি সকাল ছয়টার সময় গেছি মার যায়, মার বন্ধ, আমি কাম করছি সারাদিন, অনেক খামো, শরীর ঠান্ডা।
কারণ আমি বাইরে গেছিলাম ঘুরবার নিকে একটু।
হ্যাঁ, পানিটা পানিটা চার দিন ধরে পানি নেই, এইটুকু পানি কয়জন মানুষে খাবো? হ্যাঁ, দুই দিন ধরে পানি নেই, ওর কাছ তো নেই, হ্যাঁ কাছ তো নেই।
আইনে তো আমার কোন নাই যে জাকির ভাই পানি নিয়ে আসেন, আইনে তো কইলে দেখাই দিলে না নিয়ে আইতাম।
হ্যাঁ, এভাবে এভাবে আসলে বিদেশ বের হয় না, এভাবে সম্ভব না ভাই।
আচ্ছা ভাই আমার ভুল হয়ে গেছে গা, ঠিক আছে, আমি আর পরের বার আমি আমার কইেন আমি হেল্প করে দিব।
না, কত রান্না হলো এই যে আমরা একটা প্লেট, এই প্লেট উনি পারলা মাথা নষ্ট আজকে।
ভাই আমি ভাই আমি রান দিতে পারি না।
আমি আমি কোনো কথাই শুনবো না আজকে।
শুনেন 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 ভাই, না
তেল মেল আছে, আপনি নিয়ে রান্ধুন, কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই।
আমার না আমার কথা হয়েছে আমি তো ভাই রান দিতে পারি না, আইনে আমার এই বেলে হঠাৎ করে ভিন্ন করে দিলে আমি খামো কি কেমনে?
নেই খো
আমি তরকারি ভাই এরকম কইরেন না রে ভাই, শুনেন না আমার দুইটা কথা শুনেন, এরকম কইরেন না বুঝছেন।
চাইল চাইল কি করবো
আমি আমি দেশে থাইকে কোনো রান্না বাড়া করছি কোন
আজকে? আজকে কয় বছর ধরে বিদেশ আইছি, এই নাটক এই নাটক কি? আহে আসেন ভাই, কি করুন, খাইছুন, কি রান্না আছে, এইটা কি ভাই, আমার হেল্প কর।
ভাই হঠাৎ করে? আচ্ছা আচ্ছা ভাই আইনের মনে হয় আজকে মন মনে খারাপ ভাই, এরকম করে না।
হ্যাঁ, এতটা গেছে আমার মাথা নষ্ট।
আমি কালকে থেকে কইতেছি তো রাসেল ভাই আমি আইনের রান্না বাড়া হেল্প করব, থাক থুয়া দেন ভাই, আমার ভুল হয়েছে তো আমি কই দিতেছি। আইনে তো কবেন যে জাকির ভাই পানি নিয়ে আহেন, চাইল নিয়ে আহেন, গ্যাস নিয়ে আহেন,
হ্যাঁ, আমার কইতে হবে, আপনি এটা দেবেন না, এত বড় কথা না, এত বড় কথা না। হুম,
আপনি তো কর নাই কোনোদিন, আজকে হঠাৎ করে এই বেলে হঠাৎ করে আমার সাথে যদি ঝগড়া করেন
সামান দিয়া দিই, সব সামান রান্না বেড়ে নোবা, আমি দু একবার তোমার রান্না খামু, এটাই তো নিয়ম। হেল্প করবা, রান্না খাবা।
ভাই আমি তো
হুম, আমি বাবুর্চি, আমি কি বাবুর্চি রান্না খিলাম? হুম,
এইবারের মতো ভাই মাফটা করে দেন, এইবারের মতো লাস্ট, এরকম করেন না ভাই, আমি রান দিতে পারি না
কালকে তো খাবা, সমস্যা নাই।
ভাই, আমি রান দিতে পারি না রে ভাই, আমি
ঈদের বাড়ি ভোজ বাকি বানাবে আজকে, তে ভোজ বাকি।
ভাই ভাই, হুদাই সাইল মাইল ভাগ করে না, ঠিক আছে।
দিবে না রান্না
আমি আমি কালকে থেকে হেল্প করবো না আইনে রান্দা বাড়িতে।
তিনটা
আমার হিকান দিলে আপাতত পাঁচ ছয়টা দিন সময় দেন।
চারটা এক বছর ধরে আইছি মিয়া, খালি তো শিখাইতে গেছি কইতে গেছি এটা এইভাবে নুন মরিচ এইভাবে এইভাবে দিতে হয়, আমার হেল্প করুন।
আইনে তো আইনে তো একবার আমার রান্ধতে পারতেছিলাম, দেখলেন যে আমি লবণ বেশি দেওয়া লাগছে, জাল দিই নাই, তা আমি কেমনে খাবো? আচ্ছা এটা
দেখি আজকের মতো আপাতত রান্না খাই, এই যে এই যে পাই না ভিন্ন ভিন্ন আজকে রান্না খাবাই না, আমার কোনো কথা নাই।
এই রাইতে আমি রাইন দেখামো তাহলে কালকে আমি সকালে কেমনে ডিউটিতে যাবো?
এইবার অহন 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 আপনি কি খাবেন? আমি তো রান্ধি নেই কিছু, আমি হোটেলে খেয়ে উঠছি।
এই।
আমি জানি যে আজকেও কবেন আপনি কি রান্ধিছুন, এই জন্য এইটা কোনো বোঝো না। এই যে পাতাকপি আছে ভাজো, কোনো কথা।